আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা জানব যে ছয় ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কোনো ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে তখন আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন, নয়তো তার পথে আসা কোনো বিপদ দূর করে দেন। ছয় ধরনের মানুষ আছে যাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন বলে হাদিসে বর্ণিত হয়েছে। তবে যদি কেউ ইসলামে অগ্রহণযোগ্য বা ইসলামের নিয়ম বিরোধী দোয়া করে তবে তা কোনোভাবেই কবুল হয় না। চলুন জেনে আসি ছয় ব্যক্তিকে। নাম্বার এক, রোগীর দোয়া। রোগাক্রান্ত ব্যক্তির দোয়া আল্লাহর কাছে বিশেষ গ্রহণযোগ্য। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন তোমরা কোনো রোগীর কাছে যাও বা তাকে দেখতে যাও তখন তাকে বলো যেন সে তোমার জন্য দোয়া করে, কারণ তার দোয়া ফেরেশতাদের দোয়ার মতো। সুনান ইবনে মাজাহ হাদিস তিন হাজার পাঁচশো আটানব্বই। দুই, রোজাদারের দোয়া। রোজাদারের দোয়া অত্যন্ত কার্যকর। অনেক আলেম রোজার সময়কে দোয়ার জন্য সোনালী মুহূর্ত বলে অভিহিত করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রোজাদারের দোয়া ইফতারের সময় ফিরিয়ে দেওয়া হয় না। সুনান ইবনে মাজাহ হাদিস এক হাজার সাতশো তেপ্পান্ন। নাম্বার তিন, পিতার দোয়া। সাধারণত মায়েরা সন্তানের জন্য দোয়া করেন, কিন্তু বাবার দোয়া বিরল এবং তা অত্যন্ত কার্যকর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিনজনের দোয়া নিশ্চিতভাবে কবুল হয়। এক, মাজলুমের দোয়া, দুই, মুসাফিরের দোয়া এবং তিন, পিতার সন্তানের জন্য দোয়া। সুনান ইবনে মাজাহ হাদিস এক হাজার নয়শো পাঁচ। চার নাম্বার, অনুপস্থিতে ব্যক্তির জন্য দোয়া। যে ব্যক্তি অন্য অনুপস্থিতিতে তার জন্য দোয়া করে তার দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কোনো মুসলিম তার ভাইয়ের অনুপস্থিতিতে তার জন্য দোয়া করে তখন ফেরেশতারা বলে, আমিন, তোমার জন্য তাই হোক। সহিহ মুসলিম হাদিস দু হাজার সাতশো বত্রিশ। নাম্বার পাঁচ, মজলুম ব্যক্তির দোয়া। যিনি অন্যায়ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তার দোয়া আল্লাহ তাআলা সরাসরি কবুল করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মজলুমের দোয়া থেকে সাবধান হও, কারণ তারও আল্লাহর মধ্যে কোনো পর্দা নেই। সহিহ বুখারী হাদিস দুই হাজার চারশো আটচল্লিশ। নাম্বার ছয়, মুসাফিরের দোয়া। ভ্রমণকারীর দোয়া আল্লাহর কাছে বিশেষ গ্রহণযোগ্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এক, সন্তানের জন্য পিতার দোয়া, দুই, রোজাদারের দোয়া এবং তিন, মুসাফিরের দোয়া। সুনান ইবনে আবু দাউদ হাদিস এক হাজার পাঁচশো ছত্রিশ। দোয়া কবুলের কিছু সময়।
দোয়া কবুল হওয়ার জন্য বেশ কয়েকটি সময়ের কথা হাদিসে বর্ণিত হয়েছে, যেমন রাতের শেষ প্রহর বা ফজরের আগে, আজানের পর বা আজানের মধ্যবর্তী সময়ে, জমজমের পানি পান করার সময় এবং জুমার দিনে বিশেষ করে আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত। অনেক আলেম জোর দিয়ে বলেন, দোয়ার জন্য অজু জরুরি নয়, বরং হৃদয়ের পবিত্রতা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। মহান রাব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুন। আমিন।